ভাই 50 ইঞ্চি কত?
ভাই 50 ইঞ্চি থাকবে আজকে পানির দামে ভাই।
50 inch TV?
50 inch TV.
কি কোন ভাই, পানির দামে?
পানির দামে থাকবে আজকে ভাই।
আসলেই?
আসলেই ভাই।
এই টিভি?
এই টিভি।
ওরে ভাই, একবার পানির মতো ক্লিয়ার।
4K OLED TV, আপনার জেনুইন 4K resolution থাকবে, গুগল থাকবে, ভয়েস কন্ট্রোল থাকবে, 2 জিবি র্যাম থাকবে, 16 জিবি রোম থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 14।
ভাই মাসে মাসে তো ভাই ডিসের বিল দিতে দিতে শেষ।
হ্যাঁ, আপনি কি জানেন না ভাই, এই টিভি কিনলে ডিশের বিল দেওয়া লাগে না?
আজীবন ডিশ চ্যানেল ফ্রি।
আজীবন ডিশ চ্যানেল ফ্রি। এইরকম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখতে পারবে।
দেখেন ভিউয়ার্স, আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু চলে আসছে।
ভাই কয়টা চ্যানেল জানেন?
কয়টা ভাই?
3500 প্লাস চ্যানেল ফ্রি দেখা যাবে।
আসলেই দেখা যাবে?
আসলেই ভাই, ডিশ লাইন ছাড়া।
দেখেন 3500 প্লাস টিভি চ্যানেল কিন্তু ফ্রিতে কিন্তু দেখতে পারবেন শুধুমাত্র এই টিভিটা যদি আপনার বাসায় থাকে। ভাই ব্র্যান্ড কি হবে?
ভাই ব্র্যান্ড হবে সনি প্লাস।
সবার আস্থা,
সবার আস্থা সনি প্লাস ব্র্যান্ড। 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 12 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এইটা কত ইঞ্চি?
এইটা 50 ইঞ্চি টিভি।
এইটা কত ইঞ্চি?
এইটা 55 ইঞ্চি।
এইটা কত ইঞ্চি?
এইটা 32।
এইটা?
এইটা 43।
ভাই আসলেই সব পানির দামে দিতেছেন?
ভাই আসলেই সব আজকে পানির দামে থাকবে।
আচ্ছা ভাই আমাকে একটা কথা বলেন, এই যে 50 ইঞ্চি, এটা কি 50,000 টাকার নিচে থাকবে কিনা এটা বলেন?
জি। ভাই 50 ইঞ্চি টেলিভিশন 50,000-এর অর্ধেক টাকায় থাকবে ভাই, মাত্র 30,500 টাকায়।
কি কন ভাই? 50
50 ইঞ্চি মাত্র 30,500।
ভাই মেপে নিব কিন্তু।
একদম অ্যাকচুয়াল ফিতা নিয়ে আসবেন সাথে, এখান থেকে এখান পর্যন্ত মেপে দেখে নিয়ে যাবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দাম দর সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন।